আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম প্রকৃতির করুণায় জল, লিখেছেন শম্ভুনাথ সেন। গ্রীষ্মের মরশুম শুরু হতে না হতেই চোখ রাঙাচ্ছে তাপপ্রবাহ। প্রচণ্ড গরমে নাজেহাল রাঢ় বাংলার মানুষ, শুকিয়ে যাচ্ছে জলাশয়। একটু জল পাই কোথায়, এই আরতি এখন আর শুধু সুকুমার রায়ের অবাক জলপান নাটকের পথিকের সংলাপে আটকে নেই। আবার এটাও ঠিক, জলের আর এক নাম যে জীবন, তৃষ্ণার্ত না হলে আমরা তা যেন সম্যক উপলব্ধি করি না। গ্রীষ্মের প্রখর দহন শুরু হতে না হতেই জল নিয়ে হাহাকারের ছবি দেখতে পাই। এখানে ওখানে জলের দাবিতে চলে পথ অবরোধ, বিক্ষোভ। পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল হলেও স্বাদু জল ক্রমশ যেন দুর্লভ হয়ে উঠছে। তবে পশ্চিমের তাপদগ্ধ জেলা বীরভূমের খয়রাশোল ব্লকের রূপসপুর গ্রাম পঞ্চায়েতের নিচিন্তা, নিঙ্গা, পরাতিয়া, ডেকুরা ইত্যাদি গ্রামে জল সংকটের কথা এখন আর তেমন শোনা যায় না। নিখরচায় দিন রাত আপনা আপনি জল পৌঁছে যাচ্ছে পাড়ায় পাড়ায়, লাগছে না কোনো চালিকা শক্তি। ছোটনাগপুর মালভূমির অন্তর্গত এই এলাকায় একসময় ছিল পানীয় জলের তীব্র অভাব, কিন্তু সরকারি উদ্যোগে টিউবওয়েলের জন্য পাঁচশো ফুট গভীর খনন করতেই নির্মাণ হয়ে গেছে আর্টেজীয় কূপ। সেই ভূগর্ভস্থ জল এখন পাইপলাইনের মাধ্যমে পৌঁছে দেওয়া হয় সারা গ্রামে। প্রকৃতির অকৃপণ করুণায় এলাকার কয়েকশো পরিবার পানীয় জল ব্যবহার করার সুযোগ পাচ্ছেন বিনা খরচে। নিচিন্তা গ্রামে আগেই বসেছিল পাইপলাইন। রূপসপুর গ্রাম পঞ্চায়েতের সচিব শুভাশিস বাউরি জানালেন, জলের অপচয় রুখতে লাগানো হয়েছে ট্যাপ। বাড়তি জল সঞ্চয় হচ্ছে গ্রামের পুকুরগুলিতে, সেই জলে মাছ চাষ হচ্ছে। স্বনির্ভর হয়েছেন গ্রামের যুব সমাজের অনেকেই। এই জল বারো মাস ব্যবহৃত হচ্ছে কৃষিকাজে। তার ফলে মাঠে মাঠে ধান চাষ তো হচ্ছেই, তাছাড়াও গম, আলু, আখ, কুমড়ো, সর্ষে, পেঁয়াজ, শাকসবজি চাষ করে জীবিকার দিশা পেয়েছেন এলাকার কৃষিজীবী মানুষ। এবারে অনাবৃষ্টি সত্ত্বেও এখানে ধান আর রবি চাষে তেমন কোনো অসুবিধা হয়নি। প্রকৃতির দানে পরিশ্রুত পানীয় জল পেয়ে খুশি এলাকার আবাল বৃদ্ধ বনিতা। নিঙ্গা গ্রামের মিহির কুমার সৌ জানালেন, তাদের গ্রামে বছরখানেক আগে মাঠের মাঝে বোরিং করার সময় আর্টেজীয় কূপ নির্মাণ হয়ে যায়। গ্রামে পাইপলাইনও বসানো হয়েছে। হাতের কাছে সহজে অবিরাম জল পেয়ে এলাকার মাঠগুলি সবুজে ভরপুর। কিন্তু জেলার একটা বড় অংশ এমনিতেই রুক্ষ আর খরাপ্রবণ। পশ্চিম বীরভূমের রাজনগর মোহাম্মদ বাজার এলাকায় সেই ছবি ধরা পড়ে। চাষ তো দূরের কথা, পানীয় জলেরই নিদারুণ সংকট সেখানে। গ্রীষ্মের প্রকোপ বাড়তেই কুয়োর জলও শুকিয়ে যায়। মাটির তলায় পাথর থাকার দরুন হাজার ফুট বোরিং করেও জল মেলে না। টানা কয়েক বছর বর্ষার বৃষ্টি না হওয়ায় জল সংকট আরও তীব্র হয়েছে।
একসময় প্রখর গ্রীষ্মে নদীর বালি সরিয়ে চুঁইয়ে পড়া জলে মিটত পানীয় জলের অভাব। কবছর ধরে তাও বন্ধ। ময়ূরাক্ষী নদী থেকে অবৈধভাবে অত্যধিক বালি তোলার ফলে নদীতেও জল নেই। ভূগর্ভস্থ জল নেমে যাওয়ার ফলে শুকিয়ে গেছে গ্রামের পুকুরগুলিও। ঝাড়খণ্ড লাগোয়া বিভিন্ন গ্রামে ইতোমধ্যেই পানীয় জলের সংকট বেড়েছে। ভূগর্ভে জল না থাকায় জল জীবন মিশন প্রকল্পের কাজ এখনও শুরু করা যায়নি। কিন্তু অঞ্চল ভেদে প্রকৃতি কেন উদার? বিষয়টা বুঝতে বিজ্ঞানের সাহায্য নিতে হবে। পাম্প ছাড়াই ভূগর্ভে সঞ্চিত ভৌম জল আপনা আপনি ভূপৃষ্ঠে বেরিয়ে এলে তাকে বলে আর্টেজীয় কূপ। বারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রথম উত্তর পূর্ব ফ্রান্সের আর্টোয়েস অঞ্চলে এই কূপ খনন করা হয়েছিল। আসলে বৃষ্টি হল ভূগর্ভস্থ জল সঞ্চয়ের প্রধান উৎস। বৃষ্টির জল চুঁইয়ে মাটির নিচে অবস্থিত অপ্রবেশ্য শিলাস্তরের ওপর অর্ধচন্দ্রাকারে সঞ্চিত হয়। এইসব জায়গায় কূপ খনন করলে বাইরের কোনো চাপ ছাড়াই আপনা আপনি ভূগর্ভস্থ জল হাইড্রোলিক প্রেসারে ফোয়ারার মতো ভূপৃষ্ঠে বেরিয়ে আসে। নিত্য ব্যবহার্য এই জলের অতি ব্যবহার আর অপচয় রোধ করে তা সংরক্ষণ এখন অত্যন্ত জরুরি। মাটির নিচের জল অবৈধভাবে তোলার ফলে সারা পৃথিবীতেই জলের সংকট বাড়ছে। এখনই সাবধান আর সতর্ক না হলে বেঙ্গালুরুর মতো জলসংকট আমাদের এখানেও দেখা দিতে পারে বই কি। সমীক্ষা শেষ হল। আজকের শিরোনাম ছিল প্রকৃতির করুণায় জল। লিখেছেন শম্ভুনাথ সেন।